এই যে এখানে আসলে আপনাদের এই ভয়টা কাজ করবো না। এখানে যে স্যার অনেক আন্তরিক এবং এখানে যারা আছে স্যারের সহকর্মীরা সবাই অনেক আন্তরিক, যা বলার আমার বলার ভাষা নেই, সবাই অনেক আন্তরিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এক লক্ষ ছত্রিশ হাজারের বেশি আমাদের সাবস্ক্রাইবার আল্লাহর রহমতে হয়ে গেছে, দুই দিনে অনেক বেশি বেড়েছে। আপনাদের অনেক ধন্যবাদ। আমি আশা করব যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই অপারেশনটি কয়েকদিন আগে হয়েছে, অপারেশনের দুই দিন পরে ফলাফলটি আমরা দেখাবো। এই পেশেন্টের Gynecomastia আছে, তার ছোট ভাই জানে না এবং তার ছোট ভাইয়ের যে Gynecomastia উনিও জানে না। ছোট ভাই ধানমন্ডিতে একজন ডক্টর দেখিয়েছিলেন, তবে যেহেতু বড় ভাই আমাদের এখানে অপারেশন করছে এবং বাস্তবে তার রেজাল্ট দেখতে পাচ্ছে, সামনের মাসে ছোট ভাই আমাদের এখানে অপারেশন করবে। তো এই সমস্যাগুলো এমন একটি অবস্থায় পৌঁছেছে যে কেউ কাউকে বলার সুযোগ পায় না বা বলতে চায় না, নিজের মধ্যেই লুকিয়ে রাখে, নিজের ভেতরেই কষ্ট রাখে। তো আমরা নিয়মিত এই ভিডিওগুলো দিব, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাদের এই ভাই সকাল সকাল আমাদের বলল যে ওনার যে প্রবলেম, ওনার ভাইয়েরও একই প্রবলেম। ছোট ভাইয়ের সমস্যা উনি জানতো না, ওনার সমস্যা ছোট ভাই জানতো না। যখন অপারেশন করছে তখন নাকি শেয়ার করছে, ইভেন ছোট ভাই বিভিন্ন হাসপাতালে গিয়েও চেক আপ করিয়ে আসছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে Gynecomastia এমন একটা রোগ, আপনার আশেপাশে অনেকেই অপারেশন করে যাচ্ছে, কিন্তু আপনি জানেন না বিধায় বুঝতেই পারেন না যে এই রোগটা নিয়ে আসলে মানুষ অনেক বেশি সাফার করতেছে। একই ঘরে দুই ভাই, এক ভাই জানেন আরেক ভাইয়ের কথা, তাহলে কে কতটা হাইড করে চলে। এখন যখন অপারেশন করছে তখন বিষয়টা একদমই ওপেন হয়ে গেছে। আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স ছাব্বিশ,
ছাব্বিশ। ছোট ভাইয়ের বয়স কত?
ছোট বয়স হলো একুশ।
একুশ। একটু জোরে বললে ভালো হয়। হ্যাঁ, তো ও যে প্রবলেম ফিল করতেছে আপনি কখনো দেখেন নাই?
বুঝতে পারছি, কিন্তু আমি কোনোভাবেই ওকে জিজ্ঞাসা করিনি।
মানে আপনি আইডিয়া করতে পারছেন কিন্তু ওকে প্রত্যক্ষভাবে জিজ্ঞাসা করেন নাই যে কি প্রবলেম না প্রবলেম।
জি জি, মানে ওই যে আব্বু বাসা থেকে টি শার্ট মি শার্ট কিনে দিত, পরতো না, ও টি শার্ট পরতে চাইতো না, এই আর কি এসব।
হুম, ও কি পাঞ্জাবি পরে আপনার মতো নাকি ক্যাজুয়াল জামা কাপড় শার্ট পরে?
না, ও মেয়ে ফুল হাতা শার্ট পরে।
আচ্ছা, আর আপনার এই প্রবলেমটা ও ধরতে পারে নাই যেহেতু আপনি পাঞ্জাবি পরতেন নাকি?
জি
আচ্ছা, এখন আপনার পরিবার, আপনার আব্বু আম্মু যখন দেখলো যে তার বড় ছেলে চিকিৎসা করছে এবং ছোট ছেলেও একই সমস্যায় আছে, তখন তাদের প্রতিক্রিয়া কি? তারা এটা কি কিছু বলছে বা আপনি তাদেরকে কেন জানান নাই এমন কিছু?
না, প্রথম বলছিল যে জানা, আগে বলছিলাম, কিন্তু আমি বলছি এগুলো কোনো সমস্যা না, মানে ওরকমভাবেই করে না, বলছে এগুলো কোনো সমস্যা, স্বাভাবিক।
হুম, আম্মু আম্মু কেয়ার করে নাই, সমস্যা না, স্বাভাবিক।
পরে যে সময় অপারেশন করায় গেছে তারপর বলতেছে যে পরে আর কি তেমন কিছুই করে নাই, যে আসলে বুঝতে পারছে যে আসলে একটা সমস্যা।
হুম, সমস্যাটা ছিল।
জি
আর এখন যখন দেখতেছি দুই ছেলেরই একই প্রবলেম, তখন তো অন্তত বুঝতে পারছে এটা একটা বড় একটা রোগী।
জি, এটা একটা মানসিক সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনার যে অবস্থা, আপনার পূর্বের ছবি তো আমার কাছে আছে, সেটা আমি আপনাকে দিয়েছি।
জি জি
আজকের ফুটেজগুলো, ছবিগুলো দিয়ে দিব আজকে দ্বিতীয় দিন। আপনি যখন আগামীতে আমাদের এখানে সেলাই কাটতে ইনশাল্লাহ আসবেন, যেহেতু ঢাকার মানুষ, চোদ্দো পনেরো দিন পর সেলাই কাটতে আসবেন, কেটে দিব, ওই দিনও আমরা একটা ফুটেজ রাখবো।
জি আসবেন। জি
তো এই জিনিসগুলো আপনার ছোট ভাইয়ের সামনে দেখাবেন, অথবা আমি আপনার বিফোর আফটার যে ভিডিওটা বানাবো আপনাকে আমি লিঙ্ক দিয়ে দিব, তাকে শেয়ার করবেন, সে আপনাকে সামনে থেকে দেখবে।
জি
নিজের বড় ভাইকে দেখলে তো আর অবিশ্বাসের জায়গা নাই, বা কনফিডেন্স আরও বুস্ট করবে।
না না না। জি
কারণ ইউটিউব, ফেসবুক, আমি সবসময় বলি ইন্টারনেট জগৎটা আসলে ভাই ধোঁকাবাজির।
জি
এই ধোঁকাবাজির জগৎটা আসলে তথ্য নেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু বিশ্বাস করার জন্য না। আমি সবসময় সবাইকে বলি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আজকে কেউ আসলে আপনাকে সামনে থেকে দেখতে পারতো, তাই না?
জি জি জি
এখন না আসলে তো আর দেখতে পারতেছে না। আমি ভিডিও প্রচার করতেছি, বাট আপনাকে যখন সামনে থেকে কেউ একজন দেখবে তার কনফিডেন্স এমনিই চলে আসবে।
জি
তো আমি সেটাই বলি যে আসেন, সরাসরি দেখেন, দেখার পরে আপনারা সিদ্ধান্ত নেন। উনি যখন বাসায় যাবেন, ওনার ছোটো ভাই ওনাকে দেখবে, বুঝবে, তার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এটা প্রতিটা ঘরের কাহিনী, শুধু ওনার একার না, সবাই এটা হাইড করতে চায়, কেউ এটা আসলে প্রকাশ করে না। এটা এমনই একটা রোগ, প্রকাশ করার মতোও না।
ঠিক। অপারেশন করাতে ভয় পাই যে কী হইব না হইব বা কীরকম।
হুম,
আমি মনে করি যে এখানে আসলে আপনাদের এই ভয়টা কাজ করবো না। এখানে স্যার অনেক আন্তরিক এবং এখানে যারা আছে স্যারের সহকর্মীরা সবাই অনেক আন্তরিক, যা বলার আমার বলার ভাষা নেই, সবাই অনেক আন্তরিক। এটা ভাই আমি আপনাকে বইলা বুঝাতে পারবো না। আমি একা আসছি, আমার বাসায় কেউ জানতো না, আমি তাদের কাছ থেকে যে একটা পাইছি এটা আমার কেউ যে আসে নাই আমার কাছে এটা মনেই হয়নি।
যাক যাক, আলহামদুলিল্লাহ। আমরা আসলে আমাদের পেশাগতভাবে সবসময় চেষ্টা করি একজন মানুষকে, হ্যাঁ, একজন মানুষ হিসেবে ট্রিট করার।
জি
আপনি আমার একজন পেশেন্ট, আমার এখানে আসবেন যাবেন, এটা স্বাভাবিক।
জি
তবে আপনি সবার থেকে বড় কথা একজন মানুষ। অবশ্যই একজন মানুষকে আমি একটা পণ্য বা প্রোডাক্ট হিসেবে দেখব না। আপনি আসছেন, আমার থেকে সেবা নেবেন, আমি যতটুকু সম্ভব আপনাকে সুন্দর সেবা দেওয়ার চেষ্টা করব, তাই না, মানবিকভাবে। তো যাই হোক, ভাই আসছে, ভাইয়ের অনুভূতি তো আপনারা শুনলেনই, জানলেন, দেখলেন, বুঝলেন।
আপনারাও নিশ্চিন্তে আসতে পারেন, কোনো কোনো সমস্যা নেই।
আপনারাও নিশ্চিন্তে অবশ্যই আসতে পারেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।